অস্বাভাবিক মূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণে চট্টগ্রামের সবজির বাজারে অভিযান চালিয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এ সময় রিয়াজউদ্দিন বাজারের আড়তে এবং খুচরা দোকানে রসিদ না রাখা, কারসাজির মাধ্যমে কৃত্রিম মূল্যবৃদ্ধির প্রমাণ মেলে হাতে নাতে। ছয়জনকে বিশ হাজার টাকা জরিমানা এবং অন্যদেরকে সতর্ক করা হয়।
সর্বোচ্চ গ্যাস সাশ্রয়। যমুনা গ্যাস স্টোভ, আধুনিক, নিরাপদ ও দীর্ঘস্থায়ী।
বৃষ্টিতে সবজি ক্ষেত ভেসে যাওয়ায় সরবরাহ কমেছে এমন অজুহাতে বেশ কয়েক সপ্তাহ ধরে চট্টগ্রামে সবজির বাজার চড়া। আশি টাকার নিচে লাউ পেঁপে ছাড়া কোনো সবজি মিলছে না।
আমরা নির্দেশনা দিয়েছি, ভাউচার প্রদর্শন করবে, ভাউচার বিক্রি করবে।
দাম নিয়ন্ত্রণে দুপুরে নগরীর রিয়াজউদ্দিন বাজারে সবজির আড়ত ও খুচরা বাজারে অভিযান চালায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এ সময় মূল্য তালিকা ও ক্রয় বিক্রয় রসিদ না রাখার পাশাপাশি কারসাজির মাধ্যমে সবজির দাম বৃদ্ধির প্রমাণ পাওয়ায় ছয়টি প্রতিষ্ঠানকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়।
বাইশ টাকা কিনা তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁচিশ টাকা, যার থেকে যেরকম পাইতেছে এরকম বেচতেছে। কিন্তু এগুলা কাঁচামাল কিন্তু এক রেটে বিক্রি হয় না, বিভিন্ন রেটে বিক্রি হয়।
এখানে মোবাইল নাম্বার আর মূল্য তালিকা ঠিক না থাকার কারণে আমাদের দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে।
তো মালের রেট বেশি, মাল মাল বিক্রি হয় না, মাল দাম বরাবর মিলছে, তাই এক হাজার টাকা জরিমানা করছে।
তবে সাধারণ মানুষের অভিযোগ, যতক্ষণ অভিযান ততক্ষণ দাম ঠিক থাকলেও পরে আবারও নিজেদের ইচ্ছে মতো দাম বাড়িয়ে দেন অসাধু ব্যবসায়ীরা। কৃত্রিম মূল্য বৃদ্ধি বন্ধে আরো কঠোর হওয়ার আহ্বান ভোক্তাদের।
নিয়মিত তদারকি করলে দামটা একটু কমে, যারা ফরিয়া অর্থাৎ ব্যাপারী আছে তারাও দামটা কমায় রাখে।
আগে একটু ঠিকই আছিল, এখন কিন্তু ক্রমান্বয়ে ডেলি ডেলি বাইরে যাইতেছে সব কিছু।
কেন এত দাম বা কি কারণে দাম হচ্ছে সেটা তো আমরা বুঝতেছি না।
কারসাজি বন্ধে অভিযান অব্যাহত রাখা এবং জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছে অভিযান টিম।
আমরা নির্দেশনা দিয়েছি, ভাউচার প্রদর্শন করবে, ভাউচার বিক্রি করবে, ভাউচার দেবে এবং মূল্য তালিকা প্রদর্শন করবে এবং আইনানুগের বাইরে কোনো ব্যবসা করতে পারবে না, রিজনেবল ব্যবসা করবে।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.